লেডিস স্যান্ডেল, ফ্ল্যাট স্যান্ডেলগুলা তৈরি করা হয় সেগুলা একটু দেখাবার জন্য, ঠিক আছে? তো আপনারা সবাই লাইভটা শেয়ার করবেন। আর যদি কেউ আমাদের কাছ থেকে পাইকারি লেডিস ফ্ল্যাট জুতাগুলো নিতে চান তাহলে কমেন্ট করবেন। দেখুন কিভাবে নিপুণ হাতের দ্বারা আমাদের এই লেডিস জুতাগুলো তৈরি করা হয়।
প্রথম বারোটা বাজে আইছে। জয়েন দিব হ্যাঁ।
খুবই দক্ষতার সাথে কাজগুলো করতে হয়। এই যে এই চেনগুলা, এগুলা সরাসরি চায়না থেকে আসা প্রোডাক্ট, এগুলা বাংলাদেশি কোনো প্রোডাক্ট না, সবগুলাই চাইনিজ প্রোডাক্ট। তো আমরা আপনাদেরকে সবসময় ভালোটাই দেওয়ার চেষ্টা করি আর ভালোটাই দিই ইনশাল্লাহ।
ওকে ভাই দিব।
এগুলা কি ছয় ইঞ্চির উপরে, সাত ইঞ্চির উপরে, সাড়ে সাতের উপরে আজকে না মাইকটা দেখছো? দেখছেন কিভাবে ছিল এটা এরকম, দেখেন কমপ্লিট করার পরে হয়ে গেল এরকম। খুবই নিপুণ হাতের কাজ এগুলা। আপনারা দেখতেছেন খুবই সূক্ষ্ম হাতে লেডিস জুতার উপরের আপারগুলার কিভাবে কাজ করা হচ্ছে। তো কেউ যদি সরাসরি কারখানা থেকে এই জুতাগুলো নিতে চান তো আমাদের সাথে যোগাযোগ করবেন, কমেন্টের মাধ্যমে যোগাযোগ করবেন। যদি কারো কাছে ভালো লাগে তো লাইভটা শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন।
হাই বন্ধুরা, সবাইকে অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। তো আপনারা লাইভটা শেয়ার করে দিবেন। তো আমাদের এখানে লেডিস জুতা তৈরি করা হয়। তো আপনারা যদি কেউ পাইকারি আমাদের কাছ থেকে নিতে চান খুব ভালো মানের লেডিস জুতাগুলা, তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন কমেন্টের মাধ্যমে।
জুতাটা দেয় দিন কেমন হইব?
জুতাটা দেয় তুইব না, জুতাটা পরে ভিডিওর মধ্যে দেওয়া আছে, জুতা সমস্যা নাই, আরো ভিডিও আসবে। এস কে সারজাদ ভাইয়া অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সাথে থাকার জন্য। সনাতন দেবনাথ আপনাকে অনেক ধন্যবাদ। তো <clears throat> কোথায় যোগাযোগ করবেন? আমাদের যে কোনো একটা ভিডিওর নিচে আপনি কমেন্ট করে যাবেন, তো আমরা আপনার কমেন্টে রিপ্লাই দিব। আনিসুর রহমান ভাই আপনাকে অনেক ধন্যবাদ। তো কে কোথা থেকে লাইভটা দেখতেছেন তো সবাই একটু জানাবেন, আর ভিডিওটা কি ক্লিয়ার হচ্ছে কিনা সেটাও জানাবেন। তো আমাদের এখানে মূলত মেয়েদের জুতাগুলাই তৈরি করা হয়, বিভিন্ন ধরনের জুতা। তো পর্যায়ক্রমে আপনাদের ভিডিও আসবে, আমরা জুতাগুলো কমপ্লিট করার পরে অবশ্যই চ্যানেলে ভিডিওগুলো দিব। তো আপনারা যারা পাইকারি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সরাসরি কারখানা থেকে তিন মাসের গ্যারান্টি সহকারে একটা প্রোডাক্টের তিন মাস গ্যারান্টি দেওয়া হবে। ভাই আমাদের ফ্যাক্টরি হচ্ছে ঢাকাতে, তো আমরা ঢাকাতেই থাকি। তো আপনি যদি সরাসরি কারখানা থেকে এসে দেখে নিতে চান তাও পারবেন, কোনো সমস্যা নাই। কারণ যেহেতু আমরা সর্বোচ্চ ভালো প্রোডাক্টটাই দেওয়ার চেষ্টা করি গ্রাহকদেরকে, কাস্টমারদেরকে, তো আপনি ইচ্ছা করলে সরাসরি আইসেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। সনাতন দেবনাথ ভাই ইন্ডিয়া থেকে দেখতেছেন, ধন্যবাদ ভাই আপনাকে এত দূর থেকেও আমাদের সাথে থাকার জন্য। তো আমাদের পেজে বা আমাদের চ্যানেলে আপনার কমপ্লিট জুতাগুলোরও ভিডিও দেওয়া আছে, একটু কষ্ট করে দেখে আসবেন, আশা করি আপনাদের পছন্দ হবে। দেখেন এই জিনিসগুলা,
এটা দেন এটা দেন কেন?
এই জিনিসগুলা আমাদের চাইনিজ প্রোডাক্ট, ঠিক আছে? এখানে বাংলাদেশের কোনো কিছুই নাই, শুধু আমাদের নিপুণ হাতের কাজ, দক্ষ কারিগররাই বাংলাদেশের, ঠিক আছে? যা আছে সবকিছুই আমরা বাহিরের প্রোডাক্ট ব্যবহার করি।
Hi, love you Bangladesh, আমাদের দাদুর জন্মস্থান। Thank you ভাইয়া। তাহলে তো আপনারা জন্মসূত্রে বাংলাদেশি, বাংলাদেশি আমরা ভাই ভাই, ঠিক আছে? আমাদের বাংলাদেশে আল্লাহর রহমতে ধর্ম নিয়ে কোনো ভেদাভেদ নেই, ঠিক আছে? আমরা হিন্দু মুসলিম একই সাথে চলাফেরা করি বা একই সাথে থাকি। তো আমাদের বাড়ির আশেপাশে অনেক হিন্দু ভাইয়েরা আছে, আমরা একসাথে অনেক সময় অনেক আড্ডা দিই, আমাদের মধ্যে এগুলার কোনো ভেদাভেদ নেই। তো সনাতন দেবনাথ ভাই, অবশ্যই ভাই যদি ভালো লাগে তাহলে লাইভটা শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের সাথে থাকবেন। দেখা যাচ্ছে আমাদের অনেক ধরনের মনে করেন দেশীয় জুতা তৈরি করি আমরা, তো এগুলা যদি পছন্দ হয় তাহলে লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন, তাহলে ভালো লাগবে যে আমাদের জাতিগত একজন বাঙালি ইন্ডিয়াতে আছে, সেটা শুনে খুব ভালো লাগলো। আপনাদেরকে লাইভে দেখানোর উদ্দেশ্য একটাই যে আমরা যে সরাসরি কারখানা থেকে প্রোডাক্টটা ডেলিভারি দিতেছি বা নিজে তৈরি করে ডেলিভারি দিতেছি সেটা দেখানোর জন্য। তো সনাতন দেবনাথ ভাই, আপনি বাংলাদেশে কোন জায়গায় এসেছিলেন যদি একটু জানাতেন তাহলে খুব খুশি হতাম আর কি। দেখি আমাদের মানে আশেপাশের এলাকার মধ্যে কি আপনার বাড়ি পড়ে কিনা বা আপনার দাদুর বাড়ি পড়ে কিনা, এটা একটু দেখি। Was better.
বাবা তুই বয়স সেই কালার বয়স তুই আমি বয় কথা এটা কি?
কেন কি হয়েছে, কি হয়েছে কালার কি হয়েছে?
আরে ভাই এটা কুর্তা ব্যাপার না,
না খুলতে পারো তো, আস্তে আস্তে খুলো, আস্তে আস্তে খুলো, খুলতে পারবে না কেন? আর এইভাবে রাখছো কেন? সিরিয়াল ভাবে রাখবো না।
এটা মাথায় করছি
মাথা আরেকটা আছে তো, এই যে যে দেখতে পাচ্ছ আরেকটা মাথা, দাও আরেকটা কই আছে, আরেকটা মাথা কই আছে দাও, এটা সাথে তো তার কথা আরেকটা মাথা। হ্যাঁ আস্তে আস্তে বাইর করো, হ্যাঁ হয়েছে, এই তো হয়ে গেছে, আস্তে আস্তে বাইর করো, এই তো হয়ে গেছে। আহ এখন কি আপনারা সবাই ইন্ডিয়াতেই থাকেন? শুধু আপনার দাদুর বাড়ি ছিল বাংলাদেশে, তাই না?
অন্তর ব্যাগের দ্বারা তো হুম। একটা ছিল সোনার কন্যা মেঘ বরণ কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ। দুই চোখে তারা হারে কি মায়া, নদীর জলে পড়লো কন্যার ছায়া। আমি তাহার কথা বলি, তাহার কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলি।
রিভাইভ দিব না, রিভাইভ দিব না, রিভাইভ দিব।
আমি তাহার কথা বলি, তাহার কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলি।
কও I love you. হ্যাঁ, কও I love you, কও I love you,
একটা ছিল সোনার কন্যা মেঘ বরণ কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ।
I love you কও। রিভাইভ দিব কেন?
হাত খালি গলা খালি, কন্যার নাকে নাক ফুল।
রিভাইভ দিতাম না?
হাত খালি গলা খালি, কন্যার নাকে নাক ফুল।
কও I love you কও।
সেই ফুল পানিতে ফেলা কন্যা করছে ভুল। কন্যা ভুল করিস না, কন্যা ভুল করিস না, আমি ভুল করা কন্যার সাথে কথা বলবো না। একটা ছিল সোনার কন্যা মেঘ বরণ কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ। কন্যার চিরল বিরল চুল, তাহার কেশে জবা ফুল। কন্যার চিরল বিরল চুল, তাহার কেশে জবা ফুল। সেই ফুল পানিতে ফেলা কন্যা করলো ভুল। কন্যা ভুল করিস না, কন্যা ভুল করিস না, আমি ভুল করা কন্যার লগে কথা বলবো না।
একটা ছিল সোনার কন্যা মেঘে বরণ কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ। দুই চোখে তারা হারে কি মায়া, নদীর জলে পড়ল কন্যার ছায়া। এখন নিজের কথা বলি, নিজের কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলি। এখন নিজের কথা বলি, নিজের কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলি। সবুজ বরণ লাউ ডগায় দুধ সাদা ফুল ধরে, ভুল করা কন্যার লাগি মন আনচান করে, আমার মন আনচান করে, আমার প্রাণ আনচান করে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সময় ধরে আমাদের সাথে লাইভে থাকার জন্য। আজকের জন্য এখানেই লাইভটা শেষ করছি। দেখা হবে আগামী অন্য কোনো লাইভে অথবা অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।
লুকে দিতে না দুইজন লোক নিয়া একজন।
ও ও চুপ করে।
এক নাটক দিয়েছিলাম বুঝিয়া সুন্দর আছে।